ডক্টর ইউনুস কারে কয়, ঠিক না? এই দুই মাস আগে জাতিসংঘের বৈঠক হলো না, সেখানে মোদিও গেছে, আমাদের গরিব দেশের ছোট্ট দেশের ইউনুস গেছে, কারণ আমাদের যে সাতাইশ গুণ বড় ইন্ডিয়া, ঠিক কিনা? তো বৈঠক ওখানে তো আর এমপি মন্ত্রী ঢুকতে পারে না, রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী না হলে not allow, ওই হাউসে কেউ ঢুকতে পারে না, ঠিক না? তো বৈঠক শেষে মোদি জাতিসংঘের হেলিকপ্টার বারান্দা দিয়ে হাঁটে, কুত্তাও জিগায়, কিন্তু ওই যে দেখেন যারা চেয়ারে বসা দূরে, ওনাদের মতো এরকম একটা জায়গায় তিরিশ চল্লিশ জন লোক জটলা পাকায় দাঁড়ায় আছে। মোদি কৌতূহলী ওখানে গেছে, যায় দেখে বাবা এরা তো এই অফিসের কর্মচারী না, এরা কারা জানেন? আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, সৌদি আরবের বাদশার ছেলে মোহাম্মদ বিন সালমান, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, কানাডার ট্রুডো, এই জাতীয় রাষ্ট্রপ্রধানগুলি ওখানে দাঁড়ানো সাঁইত্রিশ জন। তো মোদি কয়, ভাই আপনারা এখানে কি করেন? ডক্টর ইউনুস ভিতরে বসা, হাত মিলাবো তো সেই জন্য লাইন দিয়ে দাঁড়ায়। মালাউনের বাচ্চায় বুঝছে ইউনুস কারে কয়, ঠিক কিনা? আমার ওই সময় কলজাগুলার পানি শুকায় শেষ হয়ে গেছে, ঠিক না? মনে রেখো, শেখ হাসিনা যেদিন পায় এই বাংলাদেশ, আল্লাহর হস্তে বলি বাবা, দল টল করে আপনারা এখন আর মারামারি করবেন না, সবাই মিলেমিশে চলবেন। আওয়ামী লীগ করছে করুক, বিএনপি করেন করেন, চরমনাই করেন করেন, আপনি এরপরে কি বলে হেফাজতের আমাদের নেতাকর্মী থাকেন থাকেন, জামাতের নেতাকর্মী থাকেন থাকেন। এখন গোটা জাতি এক হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা বলেন? বলেন ঠিক না? আল্লাহু আকবার। এখন আমাদের ডক্টর ইউনুস ভারতের জন্য হয়ে গেছে সাদারাতুজ জাকুম, গিলাও যায় না ফেলাও যায় না। আমি লিখে দিতে পারবো, শেখ হাসিনা যেদিন পালিয়ে গেল পাঁচ আগস্ট, ওই দিন বিকালে যদি তার মরা বাপের গোপালগঞ্জ থেকে উঠাইয়া কবর শেখ মুজিবের ক্ষমতায় বসাইতেন, সাত দিনের মধ্যে ভারত আমাদেরকে ঘিরে ফেলত, সিকিম বানায় ফেলত। কিন্তু ডক্টর ইউনুস এমন এক টনিক, গিলতেও পারে না, ওয়াক করে ফেলতেও পারে। আল্লাহ দিছে। সে ওলি আল্লাহ গাউস কুতুব না, কিন্তু তার ব্যক্তিত্বের কারণে ভারত মহাবিপদে আছে। কি বলেন ঠিক?